পুরাই কুয়াশায় ভরা। আমরা অলমোস্ট 2200 ফিট উপরে আছি।
নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা।
রাস্তা আরেকটা আছে,
মিল্টন ভাই, আপনি খিচুড়ি খাচ্ছেন না?
ওকে।
মাশাআল্লাহ।
নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা।
এই গাড়ি গেল।
হাসি লাগে যে ভেলা।
শীত বলতে এখানে আগুন জ্বলতেছে, এখানে আগুন জ্বলতেছে, এতগুলো লোক, দশজন লোক এক জায়গায় দাঁড়ালে শীত থাকে না।
আর এমনিতেও এমনিতেও মেঘের একটু উপরে, মানে নিচে তো তোমার শীতের চাপটা তো নিচে থাকে।
আরে বেগু, যেই শীত ওই জায়গায় ছিল শীত লাগে
না, নিচের মতো শীত নাই। আমি এখানে না নামার সময় জ্যাকেট দুইটা গাও দিব, গাড়ি নিয়ে টান দিব, বাসায় যাই একবারে কাপড় শেষ।
আবার এলাকায় যে শীতটা, এই শীতটা আছে মনে হয় লাগে এলে কইছি যত দক্ষিণে
পুরাই কুয়াশায় ভরা। আমরা অলমোস্ট 2200 ফিট উপরে আছি।
ভাই আবার জেনারেটর ছাড়ছে, ওই যে লালটার মধ্যে একটু দিয়ে দেন তো ভাই।
এটা হচ্ছে আমাদের জুম ঘর ছিল।
কি করেন ভাইজান? এটা একটু ওই যে লাল চার্জারটা লাগাই দেন।
এই হচ্ছে আমাদের হেলমেট গুলা।
আপনার হাতে হাতে না, আপনার।
এটা হচ্ছে আমাদের সালাম ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকটা জুম ঘর।
রাস্তা আরেকটা আছে,
মিল্টন ভাই, আপনি খিচুড়ি খাচ্ছেন না?
I am surprise.
আমাদের আর কেউ আছে?
আমি কালকে রাত্রে দিয়ে বলতেছি যে আমাদেরকে ওইখান থেকে ওই যে
আমাদের সকালের খাবার
পোলাপান ওরা আঙ্গো বলে দিছে ভাই, এটাতে প্রথমটা দিয়ে উঠবেন না, পরেরটা দিয়ে উঠবেন।
বুঝলাম না কিছু।
প্রথমটা দিয়ে উঠলে অনেক খারাপ স্লিপ কাটবো, ঠিক আছে?
এই লিটন, মানুষ 15 জন, খাবার বিলানোর পরে এখনো তিনটা রয়েছে।
আরে লোক আছে না
এদিক দে। তাহলে তিনটা আমি
হ্যাঁ, ওই যে বাইরে একটা
সালাম বাড়ি দিছি।
খিচুড়ি, ডিম ভাজি,
হালার
উপরে একটা চাপ দেন।
রাত্রে বইলা দিছে আমাকে, তো আমি
দিব। প্লে করে ইউটিউবে ডাউনলোড করে নাও, তারপরে খালি প্লে মারবা।
হ্যাঁ, Hi guys, I am Ripon video.
হাই দেন নাইম ভাই।
Okay.
আমাদের বাইকগুলা এখানে রাখা।
ভাই, টাওয়ার থেকে একটা
ছিল ভাঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, মালো মাঝিল জি অবন্য বইন আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
এই সাইডে আছে খুঁটির একটা বাধা।
এই ছবিগুলো
এখন থেকে না অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা তুই বলছিস যে আমরা যেভাবে হয়েছি ওই পারে না,
আমি একটু চিটাগং এর দিকে আসছি আর কি, চিটাগং ডিভিশনে আসছি আর কি।
গায়ে তোলা হয় নাই।
হ্যাঁ, আজকে বোর্ডিং শেষ হবে, ওদের সাথে কথা হয়েছে, আজকে শেষ হবে।
কাজ চলে যাবো। না, আমি এমনি প্রতিনিয়ত খবর নিতেছি, মোটামুটি আমিও পাঠাই।
আমাকে চেক আউট মারছিস? চেক আউট তো মারার কথা, বাইরে বাইরে যোগাযোগ আছে, আজকে শেষ হবে বলছে।